Hello everyone, welcome to my channel আমার ছোট্ট গোপাল। বন্ধুরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো, আমিও আছি অনেক ভালো। চলে এসেছি তোমাদের সাথে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, তোমরা কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা তোমরা সবার কথাই বলছি যে অনেক সময় দেখা যায় আমরা এমন মানুষদের বিশ্বাস করে ফেলি যার যাদেরই বিশ্বাস করা একেবারেই উচিত নয়। তাই ভরসা তাকেই করো যে তোমার এই তিনটি কথা বুঝবে। তো সেই তিনটি কথা কি সেটা নিয়েই আজকে একটু ছোট্ট আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করছি। কাউকে ক্ষমা করা সত্যিই একটা মহৎ গুণ, তবে একই মানুষকে বারবার ক্ষমা করা কিন্তু বোকামি। অপমানের উচিত শিক্ষা অপমান নয়, এমন কিছু করে দেখাও যাতে সে যোগ্য জবাব পায়। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। এক কথায় সেটাকেই সাফল্য বলা হয় যখন তোমার স্বাক্ষর অটোগ্রাফ পরিণত হবে। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসুন, সে আপনাকে অনেক বেশি মূল্য দেবে। পৃথিবীকে বদলাতে চান, আগে নিজেকে বদলাও তাহলে। আঘাত ভোলা সহজ, কিন্তু অপমান ভোলা কিন্তু সহজ একেবারেই নয়। সব সময় অন্যের কল্যাণ করার চেষ্টা করুন, দেখবেন নিজের থেকেই ঈশ্বর আপনাকে কল্যাণ করবে। আপনার সম্মান তা সম্মান তারই প্রাপ্য যে অন্যকে সম্মান করতে পারে। অল্পতেই যারা কেঁদে ফেলে তাদের দুর্বল ভেবো না, অতিরিক্ত সরল মনের মানুষ হয় তারা। যত বড় হবে ততই বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউই কিন্তু আপন হয় না। সুন্দর বলে কিছু হয় না, তুমি যাকে যত বেশি ভালোবাসবে তাকে ততই বেশি সুন্দর মনে হবে তোমার। যদি রাস্তাটা ঠিক হয় তবেই সফলতা নিশ্চয়ই পাওয়া যাবে তোমার জীবনে। একজন মানুষ যতই শক্তিশালী হোক না কেন, কিন্তু তার প্রিয়জনের কাছে কিন্তু সে সব সময় দুর্বল থাকে। রাগ কমাতে শেখো, না হলে অনেক ভালো ভালো সম্পর্ক খুব সহজে নষ্ট হয়ে যাবে। লোক কী ভাববে তা ভেবে বসে থেকো না, মনে রাখবে জীবনটা তোমার, লোকের নয়। পৃথিবীতে সঠিক বাস্তবের মধ্যে একটি বাস্তব কথা হলো যে পৃথিবীর সকল মানুষই কিন্তু আপন, কিন্তু আপন কিন্তু সবাই হয় না। পৃথিবী আর কোথাও আপনি ও শিখতে পারবেন না। নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমাকে ছেড়ে চলে গেছে সে যেন জীবনে এমন দুঃখ আসে তখনই তোমার কথা তার বারবার মনে হয়, তখন পর হয়ে যায়, কেউ আপন পাশে থাকে না যখন তুমি বিপদে পড়বে। প্রিয় মানুষের সাথে কথা না বলে থাকাটা সত্যিই খুব কষ্টের। ভালোবাসার মধ্যে নিজের সম্মানটা বেশি গুরুত্ব দেওয়া উচিত। নিজের দুর্বল জায়গাটাকে কখনো কারো কাছে তুলে ধরতে নেই, কারণ একটা সময় আসবে যখন তোমার অনুভূতি, ভালোবাসা, মায়া এগুলো সব কম প্রকাশ করতে পারবে না। তুমি যদি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমায় দেখে এড়িয়ে যাবে। বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা বেশি কঠিন। ইচ্ছে করলে বেঁচে থাকা যায়, কিন্তু ইচ্ছে করলেই কিন্তু ভালো থাকা যায় না। একটা সম্পর্ক শুধু তৈরি করলেই হয় না, সেটার মর্যাদা দেওয়াটাও শিখতে হয় প্রত্যেকটা মানুষকে। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তবে নত হও।
কিন্তু প্রতিবার যদি তোমাকেই নত হতে হয় তাহলে সেটা একদমই ঠিক নয়। মানুষের আসল রূপটা তখনই দেখা যায় যখন সম্পর্কটা শেষের দিকে যায়। যে যে তোমার অনুভূতি বোঝে না তার কাছে অভিযোগ করাটা পুরো বেকার। আকাশ দেখে বোঝা যায় দিন কেমন হবে, ফুল দেখে বোঝা যায় তার সুবাস কেমন হবে বা হতে পারে। মেঘ দেখে যেমন বোঝা যায় বৃষ্টি হবে কি না, কিন্তু মানুষ দেখে বোঝা যায় না তার মনটা কেমন হবে। মনটা সরল হবে নাকি কঠিন হবে, সে জটিল নাকি সরজ সহজ সরল, এটা কিন্তু আমরা কখনোই বুঝতে পারি না। কাউকে অতিরিক্ত হাসতে দেখলে তাকে পাগল বলো না, খোঁজ নিয়ে দেখো হয়তো সে তার কষ্টগুলো হাসির আড়ালে লুকিয়ে রাখে। ভরসা তাকেই করো যে তোমার প্রতিটি তোমার এই তিনটি জিনিস প্রত্যেকটা সময় সে বুঝবে। এক, হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট, রাগের পেছনে লুকিয়ে থাকা ভালোবাসা, চুপ থাকার পেছনে কারণ। অতিরিক্ত আবেগ ও মায়া দুটোই মানুষকে অনেক বেশি কষ্ট দেয় জীবনে। ভালোবাসি কথাটা বলার মতো মানুষের আজকাল অভাব নেই, কিন্তু ভালো রাখার মানুষের বড় অভাব। আর ভালো ভালোবেসে হাতে হাত রেখে সারা জীবন পথ চলার মতো মানুষের আজকাল বড়ই অভাব। মানুষের জীবনে জীবনের অনেক টাকা থাকা সত্ত্বেও অত জরুরি নয় অনেক টাকা, কিন্তু জীবনে শান্তিতে থাকাটা সবচেয়ে বেশি জরুরি। লোকের কথা ছাড়ুন, নিজের মতো বাঁচুন, কারণ জীবনটা আপনার লোকের একদমই নয়। যতই মিশবে ততই মানুষ চিনবে। অভিনয় যে কত প্রকার হয় তা বুঝতে পারবে তুমি নিজেই। খারাপ সময়টা একসময় অতীত হয়ে যায়, কিন্তু মানুষের খারাপ ব্যবহারটা কখনো অতীত হয়ে যায় না। শুধু নিজের থেকে কথা বলা বন্ধ করে দেখো, দেখবে অনেক আপনজন পর হয়ে যাবে, আসলে কেউ কিন্তু আপন নয়। দেখবে তুমি আঘাত করলে যা কষ্ট পেত ওরা তার থেকে বেশি কষ্ট পাবে। অহংকার করার মতো অনেক কিছু থাকার পরেও যারা খুব সাধারণভাবে জীবনযাপন করে তারাই সবার মাঝে অসাধারণ হয়ে বাঁচে। তাহলে তুমি সবসময় সেটাই বিশ্বাস করো যেটা তুমি তার সম্পর্কে জানো, সেটা নয় যেটা তুমি অপরের মুখে শোনো। সবাইকে তোমার সত্যটা জানানোর দরকার নেই, যে যা ভাবে তা নিয়ে সমালোচনা করতে দাও। দূরত্ব মানুষকে বাঁচতে আর বুঝতে উভয়ই শিখিয়ে দেয় মানুষকে। পাতা ঝরার আগে পাতার রং যেমন বদলে যায়, আর মানুষ বদলানোর আগে তার কথার ধরনগুলো বদলে যায়। কিছু সময় কখনো কখনো কারোর মনের মতো হতে পারবে না, কারণ প্রতিটা মানুষ তার নিজস্ব সক্রিয়তায় পূর্ণ। আপনি যতই নরম মনের মানুষ হবেন ততই অন্যদের কাছ থেকে ক্ষতি ক্ষত বিক্ষত হতে থাকবেন আপনি। তুমি যত ভালো মানুষ হবে তোমাকে তাতে অপমান আর অবহেলা করা হবে, এটাই বাস্তব তোমার। খাবার যতই দামি হোক না কেন পচে গেলে যেমন তার দাম থাকে না, ঠিক তেমনই শিক্ষা যতই থাকুক না কেন মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষার কোনো দাম থাকে না।
তিনটি কথা মনে রাখবে সবসময়। এক, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। দুই, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘেন্না করো না। আর তিন হচ্ছে, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। আসলে কি বলো তো, আমাদের জীবনে এমনটাই হয় আর এটাই বাস্তব যে কেউ যদি কাউকে সত্যিকারের ভালোবাসে সে কখনোই তাকে ঘৃণা করতে পারে না। ঘৃণা জিনিসটা একদমই করা যায় না, তার সাথেই করা যায় যাকে সে ভালোবাসে না। কাউকে একদিনের জন্য ভালোবাসলেও তাকে কখনো ঘৃণা করা যায় না। পৃথিবীতে কেউ যদি আপন বলে থাকে তিনি হচ্ছেন মা। তুমি যখন বিপদে পড়বে দেখবে রক্তের সম্পর্কের মানুষগুলো সবার আগে দূরে চলে যায়। সমস্যা হলে কখনো এড়িয়ে যেতে নেই, বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়াতে হয়। গরিব হোক কিংবা ভিখারি, তাদের সাথে কখনো খারাপ আচরণ করবেন না, কারণ গরিব হতে পারে, গরিব হতে বেশি সময় কিন্তু লাগে না মানুষের। একবার ফ্যামিলি প্রবলেম পড়ে দেখুন, দেখবেন দুনিয়ায় কোনো কিছু ভালো লাগবে না আপনার। আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয় যারা আপন ভাবে। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। সময়ের সাথে বোঝা যায় কে আপন আর কে পর, বন্ধু আর কি স্বার্থপর। মানুষ বড়ই অদ্ভুত, ভদ্র আচরণকে দুর্বল ভাবে আর বদ মেজাজকে ভাবে ব্যক্তিত্ব। দুনিয়া আপনার সম্বন্ধে কী যে ভাবছে তা ভাবতে নেই, আপনি আপনার লক্ষ্যগুলিতে অটুট থাকুন। বিশ্বাস আর ভালোবাসা এমন একটা জিনিস যেটার মর্যাদা সবাই কিন্তু দিতে পারে না। আমাদের জীবনে আমরা এমন মানুষদের বিশ্বাস করি যারা যারা আমাদের মর্যাদা দিতে পারবে না। সততার একটি মহামূল্যবান গুণ, আপনি সস্তা মানুষের কাছ থেকে কখনোই আশা করতে পারবেন না। জীবনে ঝুঁকি নাও, জিতলে তুমি অন্যদের নেতৃত্ব দিবে, আর যদি হেরে যাও তাহলে তুমি অন্যদের সঠিক পথ দেখিয়ে দেবে। কেউ ধনী কেউ নয়, এত ধনী কেউ নয় যে পেরিয়ে যাওয়ার সময় কে কিনতে পারবে, আর কেউ এত গরিব নয় যে সামনে আসার সময় কে পাল্টাতে না পারে। জীবনে আনন্দ সেদিনই তুমি পাবে যেদিন তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। যতদিন তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে না পারবে তুমি জীবনে আনন্দও পাবে না। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না, কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি আর কিছু খারাপ পরিস্থিতি ও সময় মানুষকে বদলে দিতে সাহায্য করে বা বাধ্য করে। মোমবাতির ভেতরে সুতাটা মোমবাতিকে বলে, জ্বলছি তো, কিন্তু আমি, কিন্তু তুমি কাঁদছো কেন? মোমবাতির ভেতরে সুতোটা এটা বলছিল যে আমি জ্বলছি, তাহলে সুতোকে বলছে তুমি কাঁদছো কেন? মোমবাতি বলল, যাকে হৃদয়ের মাঝে জায়গা দিলাম সে যদি জ্বলে যায় তবে অশ্রু তো ঝরবেই। অল্প সময়ে মানুষকে আপন ভাবার চেয়ে পর রাখা অনেক ভালো। অল্প সময়ে কাউকে পাওয়ার আশায় নিজের জীবনটাকে নষ্ট করো না। কাউকে অতিরিক্ত মূল্য দিয়ে তার কাছে নিজেকে সস্তা করে ফেলো না।